আমার আল্লাহ খায় না, আমার আল্লাহ কোনো কিছু খায় না, তার কোনো কিছুর খাওয়ার প্রয়োজন হয় না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বলবে, আমি ক্ষুধার্ত ছিলাম রে বান্দা, আমি ক্ষুধার্ত ছিলাম, আমাকে খাবার না দিয়ে তুমি কষ্ট দিছো। বান্দা বলবে, আল্লাহ, ও আল্লাহ, আমি কোথায় আপনাকে কষ্ট দিলাম? আল্লাহ, আমি তো আপনাকে কষ্ট দেই নাই। আল্লাহ বলবেন, আমি ক্ষুধার্ত ছিলাম, খাবার দাও নাই, আমাকে তিরস্কার করেছো, আমাকে উপহাস করেছো। বান্দা জিজ্ঞেস করবে, মালিক, ও মালিক, আপনি তো কোনো কিছু খান না, আমি কি করে আপনাকে ক্ষুধার্ত দেখলাম? আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারে, আমার কিছু বান্দা ছিল, যেই বান্দাগুলো গরিব, আমি আল্লাহ তাদেরকে গরিব করে বানিয়েছি। আমি আল্লাহ তোকে ধনী করেছি, কিন্তু তাকে গরিব করেছি। আমার ওই বান্দা ক্ষুধার্ত ছিল, খাবার চেয়েছে, তুই তাকে কষ্ট দিয়েছিস। আমি আল্লাহ ওই মুহূর্তে আমার ওই বান্দাকে যদি তুই খাওয়াইতি, আমি আল্লাহ ধরে নিতাম তুই ওই দিন আমি আল্লাহকেই খাওয়িয়ে দিয়েছিস। ওরে আল্লাহর বান্দা, গরিব বলে আবার দেখবেন অনেকেই ক্ষমতা বলে, ক্ষমতা আছে, অনেক ক্ষমতা। কি ক্ষমতা? দল ক্ষমতায় সে ক্ষমতা, অথবা এলাকার মধ্যখানে তার শক্তি আছে, ক্ষমতা আছে। ক্ষমতা বলে অনেকেই দরিদ্রের উপর ওই ক্ষমতা প্রয়োগ করতে চায়। বলুন, ক্ষমতার মালিক কে? ক্ষমতার মালিক কে? সম্পদের মালিক কে? আল্লাহ। ক্ষমতার মালিক আল্লাহ, সম্পদের মালিক ও আল্লাহ, সম্মানের মালিক ও আল্লাহ। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন আবার অনেকে আছে সামনাসামনি না বলে পিছনে দোষগুলো চর্চা করে, গীবত করে। কি করে বলেন? গীবত করে। সামনাসামনি না বলে পিছনে যায় বলে। এতে সমাজে উচ্ছৃঙ্খলা তৈরি করে, বিদ্বেষ তৈরি করে, হিংসা তৈরি করে, সমাজের মধ্যখানে ফিতনা তৈরি করে। এই রকম লোক আছে না নাই? কি বলেন, আছে না নাই? সামনে বলে না, আরে সামনে না বইলা ওখান থেকে আইসা চায়ের দোকানে বইলা, এরে জানো অমুকে অমুকে এটা করছে এটা করছে। এ আলোচনা হয় কি না হয় না? কি বলেন, হয় কি হয় না? হয়। এর সূত্রপাত ধরে খুন খারাপিও হয়ে যায়।
এর সূত্রপাত ধরে খুন খারাপি হয়ে যায়। আপনি দোকানে আইসা একজনের নামে গীবত করলেন, দোকানে তো আরেকজন বসে আছে, কে? যে তার শুভাকাঙ্ক্ষী। আপনি বলার পর সে যায় তার কাছে লাগাইয়া দিছে, এই তুমি জানো অমুকে তোমার নামে কি বলছে, কি বলছে এটা। সে তো সুন্দর করে ছুরি নিয়া, পিস্তল নিয়া, দলবল নিয়া রেডি হয়ে আছে, সুযোগ পায় একেবারে দিস, শেষ। অমুক এলাকায় পরের দিন মাইকে ঘোষণা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, অমুকের ছেলে অমুক দুনিয়ার বুক থেকে সন্ত্রাসীর আক্রমণে নিহত হয়ে গেছে। কি বলেন, এরকম হয় কি হয় না? সামান্য বিষয় নিয়া। কিন্তু আমার আল্লাহ বললেন, খবরদার, হুমাজাও করা যাবে না, লুমাজাও করা যাবে। যদি করো তো বান্দা কি হবে? ক্ষতির মধ্যখানে পইড়া যাইবা, তোমাদেরই ক্ষতি। আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। এরপরেই বললেন, আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এরা সম্পদ জমা করে আর বারবার গণনা করে। কি করে বলেন? সম্পদ জমা করে আর বারবার সেটা গণনা করে। এখন এই সম্পদ জমা করে আর এটা বারবার গণনা করে, এর মূল কারণটা কি, উদ্দেশ্যটা কি? সম্পদের মালিককে বলেন? সম্পদের মালিক আল্লাহ, আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ। সম্পত্তি যদি আপনার থাকে, এটা কেউ আপনাকে দেয় নাই, এটা দিয়েছেন আল্লাহ। দিয়েছেন কে? আল্লাহ। এই সম্পত্তি জমায় আর বারবার গণনা করে। এবার কেন? এরপরেই আল্লাহ বললেন, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। সম্পদ জমা করে আর বারবার গণনা করে। আল্লাহ বললেন কেন? এই কারণে সে সম্পদ জমায় আর গণনা করে, সে ধারণা করে এই সম্পদ তাকে চিরস্থায়ী করে রাখবে। সম্পদ কি করে রাখবে? স্থায়ী করে রাখবে, তাকে অমর করে রাখবে। আল্লাহ রাব্বুল আলামিন কথাগুলো বলার পর এবার নিজেই জবাব দিচ্ছেন, কাল্লা আল্লাহ স্পষ্ট করে দিলেন, কখনো নয়, কখনো নয়। তোমরা যারা সম্পদ জমাও আর বারবার গণনা করো আর চিন্তা করো, আমার এই সম্পদ আমাকে চিরস্থায়ী করে রাখবে, আমার এই সম্পদ আমাকে স্থায়ী করে রাখবে। আল্লাহ রব্বুল আলামিন বললেন, এটা কখনো সম্ভব নয়। সম্পদ জমা রাখার নয়, সম্পদ বারবার গণনা করার জন্য নয়, সম্পদ দিয়েছি তোমাকে স্থায়িত্ব দেওয়ার জন্য নয়। বলেন, সম্পদওয়ালা যারা দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে যায়, সম্পদওয়ালা যারা দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে যায়, বলেন সম্পদের কোনো দলিল তারা নিয়ে যায় কিনা? বলেন যায়। মৃত ব্যক্তি দলিল নিয়ে যায়, টাকা পয়সার বস্তু নিয়ে যায়, কি বলেন ব্যাংক ব্যালেন্স নিয়ে যায় না? ও মুসলমান, ও মুসলমান, আজকে তো পাগল হয়ে গেছো কেন? সম্পত্তির জন্য। আজকে তুমি পাগল হয়ে গেছো। কেমন পাগল হয়ে গেছো? সকালবেলা তুমি উঠতেছো নামাজের জন্য নয়, চাকরির জন্য। সকালবেলা উঠতেছো নামাজের জন্য নয়, ব্যবসার জন্য। রাত্র গভীর রাত তুমি জাগ্রত আছো ইবাদতের জন্য নয়, সম্পত্তির জন্য। আমার আল্লাহ জানায়া দিলেন, তোমরা যারা সম্পদ জমা করো আর বারবার সেটা গণনা করো আর এই আশায় আছো এই সম্পত্তি তোমাকে স্থায়িত্ব দিবে, এই সম্পত্তি তোমাকে অমর করে রাখবে। আল্লাহ বললেন, কখনো নয়। সম্পত্তি আমি তোমাদেরকে দিয়েছি সত্য, কিন্তু সম্পত্তি দিয়া স্থায়িত্ব আমি আল্লাহ কাউকে দেই না। কি বলেন? সম্পত্তির স্থায়িত্ব আল্লাহ কাউকে দিয়েছেন? ক্ষমতার স্থায়িত্ব আল্লাহ কাউকে দিয়েছেন? ফেরাউন আছে, কি বলেন? ফেরাউন আছে, নমরুদ আছে, হামান আছে, সাজ্জাদ আছে, কারুন আছে? নাই, এরা কেউ নাই। কারুনের উদাহরণ তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যখানে এমন ভাবে দিতেছেন, তাকাও, পালোয়ান তার যেই সমস্ত সম্পত্তির গোডাউনগুলো ছিল, এইগুলোর চাবিগুলো বহন করার জন্য পাঠান পাঠান আল্লাহর বান্দা লাগতো। আল্লাহর বান্দা কি বলেন, আজকে কি তার কোনো নামগন্ধ আছে? বলেন আছে? নাই। তাহলে যেই সম্পত্তির পাগল হয়ে গেছি, যেই সম্পত্তির পাগল হয়ে গেছি, বললেন যে হুজুর পাগল হই নাই। কে বলছে পাগল হন নাই? আপনি আপনার কাজকর্মে দেখাইতেছেন আপনি পাগল হয়ে গেছেন।
আল্লাহর বান্দা ভালো করে বুঝতে হবে, এই সম্পত্তি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিয়েছেন, কিন্তু এই সম্পত্তি পরিচালনার জন্য বিধানও দিয়েছেন কে? আল্লাহ। সম্পত্তি পরিচালনার বিধান আছে না নাই? কি বলেন, আছে না নাই? স্বর্ণ রূপা জমা করার বিধান আছে, আবার এগুলো যাকাত দেওয়ারও বিধান আছে। যদি কেউ সম্পত্তি জমা করে রাখে, যাকাত না দেয়, আল্লাহ খুশি হবেন না বেজার হবেন? বেজার হবেন। সাজা কি? কি বলেন, সাজা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, সাজা হলো এমন, স্বর্ণরূপা জমা করে রাখবা, এগুলোর যাকাত দিবা না, আমি আল্লাহ এইগুলো দ্বারা তোমাদের কপালে এবং তোমার পাজরে সেক দিব, সিল মাইরা দিব। কি মাইরা দিবেন বলেন?